পৃথ্বীতত্ত্বের তিনটি রাশির জন্য গুরুমঙ্গল যোগের যে প্রভাব সেটা কিন্তু অত্যন্ত ইন্টারেস্টিং একটা ফেজ সেটা কিন্তু হতে চলেছে। ইন্টারেস্টিং হওয়ার প্রধানতম কারণ হচ্ছে, দেখুন পৃথ্বীতত্ত্বের তিনটি প্রধান রাশি, একটা হচ্ছে বৃষ রাশি, একটা হচ্ছে কন্যা রাশি, একটা হচ্ছে মকর রাশি। এবার এই যে গুরুমঙ্গল যোগের যে প্রভাব সেটা কোথায় কোথায় হচ্ছে, বৃষ রাশির জন্য সেটা লগ্নের ওপর হচ্ছে, কন্যা রাশির জন্য সেটা কিন্তু 9th হাউসের ওপর হচ্ছে এবং মকর রাশির জন্য সেটা কিন্তু পঞ্চম ভাবের ওপর সংগঠিত হতে যাচ্ছে। যে কারণে এর প্রভাবটা কিন্তু পৃথ্বীতত্ত্বের এই তিনটি রাশির জন্য কিন্তু বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। কারণ বৃষ রাশি বৃষ লগ্নের মানুষের কিন্তু নানাবিধ সমস্যা রয়েছে, শারীরিক ক্ষেত্রে সমস্যা, ফাইন্যান্সিয়ালি সমস্যা, সম্পর্ক রিলেশনশিপের সমস্যা। কন্যা রাশির সমস্যা হচ্ছে বিভিন্ন কর্মক্ষেত্রের জায়গায় সমস্যা, সম্পর্ক রিলেটেড জায়গায় সমস্যা এবং তার সঙ্গে মন মানসিকতার ক্ষেত্রে একটা ডিপ্রেশন জনিত সমস্যা এবং সব থেকে বড় যেটা কন্যার সমস্যা সেটা হচ্ছে লগ্নের ওপর কেতু বসে থাকা। মকরের সমস্যা অন্য কিছু নয়, মকরের সাড়ে সাতি চলছে। তো এই তিনটি রাশির জন্য এই যে গুরু মঙ্গল যোগ যেটা সংগঠন হতে যাচ্ছে সেটা কিন্তু বেশ একটা ইন্টারেস্টিং ফল দেবে এবং বলতে পারেন 90% ক্ষেত্রে কিন্তু সেটা পজিটিভ ফলই কিন্তু আপনারা পেতে চলেছেন। তো 12ই জুলাই 2024 ন্যাচারাল জোডিয়াকের কিন্তু দ্বিতীয় ভাব অর্থাৎ বৃষ রাশিতে মঙ্গল, সেনাপতি মঙ্গল সে কিন্তু প্রবেশ করবে এবং এই দ্বিতীয় ভাব অর্থাৎ বৃষ রাশিতে এই মুহূর্তে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। তো দেবগুরু বৃহস্পতি এবং সেনাপতি মঙ্গলের এই যে সহাবস্থান, এই যে কনজাংশন, এটাকেই কিন্তু আমরা গুরু মঙ্গল যোগ বলে কিন্তু জেনে থাকি। এবং এই যোগ জ্যোতিষশাস্ত্রে যতগুলো শুভ যোগ আছে তার মধ্যে অন্যতম একটি কিন্তু শুভ যোগ এখানে কিন্তু সংগঠন হতে যাচ্ছে। তো এই তিনটি রাশি কিরকম ফল দেবে সেটা কিন্তু আমরা আজকে আলোচনা করে নেব। তার সঙ্গে দেখে নেব কোন কোন জায়গায় বৃষ রাশি, কন্যা রাশি এবং মকর রাশির মানুষের সব থেকে বেশি কিন্তু ইম্প্যাক্ট পড়বে, সব থেকে বেশি ভালো ফল আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এখানে কিন্তু একটা জায়গা বলে রাখি, জন্মছক যতই আপনার খারাপ হোক না কেন, যেহেতু এটা একটা শুভ যোগ এবং আপনাদের ক্ষেত্রে শুভ স্থানেই কিন্তু এই যোগটা সংগঠন হচ্ছে, আপনারা কিন্তু জন্মছক সাপেক্ষ যতই আপনাদের খারাপ অন্তর্দশা থাকুক না কেন, যতই আপনাদের ক্ষেত্রে ইম্প্যাক্ট, জন্মছকের ইম্প্যাক্ট খারাপ থাকুক না কেন, এর কিন্তু শুভাশুভ কিছু ফল অবশ্যই কিন্তু আপনারা প্রাপ্ত করবেন, এখানে কোনো সন্দেহের জায়গা কিন্তু থাকছে না। তাহলে মূল আলোচনার মধ্যে চলুন প্রবেশ করি। প্রথমে আমরা বৃষ রাশিকে নিয়ে আলোচনা করব, তারপর আমরা কন্যা রাশিকে নিয়ে আলোচনা করব এবং তারপর লাস্টে আমরা মকর রাশি লগ্নকে নিয়ে কিন্তু অবশ্যই অবশ্যই আলোচনা করে নেবো। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে কিন্তু প্রবেশ করি। নমস্কার, জয় মাতারা। তো প্রথমেই আমরা বৃষ রাশি বৃষ লগ্ন সাপেক্ষে এই জায়গাটা নিয়ে কিন্তু আলোচনা করে নেবো। তো 12ই জুলাই থেকে আর 26শে আগস্ট পর্যন্ত সময় আপনাদের রাশির ওপর কিন্তু আপনাদের সপ্তম এবং তার সঙ্গে আপনার দ্বাদশ ভাবের অধিপতি মঙ্গল প্রবেশ করতে চলেছে এবং অলরেডি আপনার লগ্নের ওপর কিন্তু এই মুহূর্তে আপনাদের অষ্টম একাদশপতি দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু অবস্থান করছে এবং দুজনের কিন্তু একটা কনজাংশন আপনার লগ্নের ওপর তৈরি হতে চলেছে। তো এই মুহূর্তে বৃষ রাশি লগ্নের মানুষকে প্রথমে যে জায়গাটা থেকে কিন্তু আমি আশ্বস্ত করতে চাই সেটা হচ্ছে বিশেষত কিন্তু আপনার এই মুহূর্তে শারীরিক ক্ষেত্রের কন্ডিশনের জায়গা বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট বৃষরাশি লগ্নের মানুষের জন্য কিন্তু হতে চলেছে। কারণ বৃষরাশি লগ্নের মানুষ কিন্তু ইমিডিয়েট সময়ে এত এত ওষুধ খাচ্ছে না, যেটা দেখলে কিন্তু নিজেদেরই খারাপ লাগবে। হয়তো অনেক মানুষ রয়েছে যিনি 7টা 8টা ওষুধ, অনেক হয়তো 10-12টা করে ওষুধ খেতে হচ্ছে। সব থেকে বড় কথা বৃষরাশি বৃষ লগ্নের স্বাস্থ্য ওরিয়েন্টেড জায়গায় কিন্তু বিভিন্ন রকম দুশ্চিন্তা রয়েছে, প্রচুর প্রচুর ব্যয় কিন্তু স্বাস্থ্যের ক্ষেত্রে বৃষরাশি বৃষ লগ্নের মানুষের কিন্তু ঘটছে।
সেখানে দাঁড়িয়ে লগ্নের ওপর কিন্তু এই বৃহস্পতি মঙ্গলের কম্বিনেশন অত্যন্ত অত্যন্ত একটা শুভ ফল স্বাস্থ্যের দিক থেকে কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। মন মানসিকতার ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই আপনারা পাবেন, ভালো ডক্টরের সান্নিধ্য এই সময় আপনারা পাবেন, রোগ আইডেন্টিফিকেশনের কোনো সমস্যা থাকলে সেটাও কিন্তু আপনারা অত্যন্ত অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। পারিবারিক ক্ষেত্রেও খরচের জায়গা কিন্তু এই মুহূর্তে বৃষরাশির মানুষের জন্য কিন্তু বেশ কিছুটা কম হওয়ার জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। শুধু দুটো জায়গা কিন্তু স্বাস্থ্যের জায়গায় খেয়াল রেখে চলবেন। নাম্বার ওয়ান জায়গা যেটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে এই সময় মানসিক ক্ষেত্রের অ্যাগ্রেশন, মানসিক ক্ষেত্রের কিন্তু একটা অ্যারোগেন্স, সেটাকে কিন্তু কন্ট্রোল করে রাখার চেষ্টা করবেন। দ্বিতীয়ত যেটা কিন্তু খেয়াল করবেন সেটা হচ্ছে খাওয়া দাওয়ার ক্ষেত্রে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু একটু কন্ট্রোল বৃষরাশি লগ্নের মানুষের জন্য দরকার, কারণ এই যোগের ফলে কিন্তু একটু মোটা হওয়ার প্রবণতা বৃষরাশি বৃষলগ্নের মানুষের তৈরি হতে পারে। থাইরয়েড রিলেটেড সমস্যায় যারা কিন্তু ভুগছেন তারা একটু সচেতন এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। দ্বিতীয়ত বৃষরাশির যেটা সব থেকে বড় সমস্যা ছিল এই 45 দিন সময়, অর্থাৎ 12ই জুলাই থেকে আর 26শে আগস্ট পর্যন্ত সময় বৃষরাশি বৃষলগ্নের মানুষের কিন্তু বহু বহু ক্ষেত্রে আমরা দেখব সম্পর্ক, রিলেশনশিপ, পারিবারিক ক্ষেত্রে সম্পর্কের একটা ইমপ্রুভমেন্ট শুধু নয়, সামাজিক ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রেও কিছু ইমপ্রুভমেন্ট বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং এই সময় আপনার খারাপ হয়ে যাওয়া সম্পর্ক, বিবাদ প্রবণতা যে জায়গাটা তৈরি হয়েছিল, সম্পর্কের ক্ষেত্রে যে একটা টালমাটাল পরিস্থিতি চলছিল, সেখান থেকে কিন্তু অত্যন্ত ভালো ফল বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু এই 45 দিন সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং এই সময় দেখবেন আপনার যার সঙ্গে কিন্তু কমিউনিকেশন গ্যাপ ছিল, যার সঙ্গে কিন্তু কোনো কারণে বিবাদ হয়ে গেছিল, সেই সকল জায়গায় একটা বেটারমেন্ট অবশ্যই অবশ্যই বৃষরাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তৃতীয়ত জায়গা কিন্তু বৃষরাশি লগ্নের মানুষকে বলবো আপনাদের বিজনেস ক্ষেত্রের জায়গা, যারা যে সেক্টরেই বিজনেস করছেন না কেন, বৃষরাশি বৃষলগ্নের মানুষ যদি আপনি হয়ে থাকেন আর আপনি যদি বিজনেস ক্ষেত্রের সঙ্গে যদি যুক্ত হয়ে থাকেন, আপনি যে কোনো জায়গায় বিজনেস করুন না কেন, এই সময় বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটা ডেভেলপমেন্ট অবশ্যই বৃষরাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং এই সময় বিজনেস ক্ষেত্রে কিছু এক্সপ্যানশন পাওয়া, বিজনেস ক্ষেত্রে কিন্তু কিছু গ্রোথ পাওয়া, নতুন কিছু বিজনেসের স্টার্ট আপ হওয়া, নতুন বিজনেসের কিছু পরিকল্পনা করা এবং বিজনেসের নতুন কোনো কিন্তু আইডিয়াকে কিন্তু ইমপ্লিমেন্টেশন বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কিন্তু প্রাপ্ত করাবে। যারা বিজনেসকে শিফট করতে চাইছিলেন, এক বিজনেস থেকে অন্য আর একটা বিজনেসে যেতে চাইছিলেন, তারা এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফল বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তার সঙ্গে আরো একটা জায়গা কিন্তু বৃষরাশি লগ্নের মানুষকে বলে দিই, এই সময়কালে যারা কিন্তু পার্টনারশিপ বিজনেসের সেক্ষেত্রে বিশেষ অসুবিধার মধ্যে ছিলেন, পার্টনারশিপ বিজনেসে কিন্তু বিভিন্ন রকম সমস্যা আপনাদের হচ্ছিল, তারা কিন্তু এই সময়কালের মধ্যে অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। পার্টনারশিপ বিজনেসেও কিন্তু লাভের পরিমাণ এই সময় কিন্তু বৃষরাশির মানুষের জন্য বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ঘটতে চলেছে। তবে একটা জায়গা খেয়াল রেখে চলবেন, খুব প্রয়োজন ছাড়া এই সময় কিন্তু বৃষরাশির মানুষ বিজনেস ক্ষেত্রে ঋণ বৃদ্ধি করার কিন্তু চেষ্টা করবেন না। খুব প্রয়োজন থাকলে তবেই কিন্তু লোন নেবেন বা কোনো ঋণ প্রয়োজন থাকলে তবেই কিন্তু নেবেন, তাছাড়া কিন্তু নেওয়ার চেষ্টা করবেন না। বিজনেস ক্ষেত্রে কিন্তু পুরনো কিছু টাকা পয়সা এই সময় উদ্ধার হওয়ার সম্ভাবনা বৃষরাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
চতুর্থত যে জায়গাটা বৃষরাশির মানুষকে বলবো, এই সময়কালের মধ্যে যারা কিন্তু বিশেষত চাকরি ক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কিন্তু একটা ইমপ্রুভমেন্ট আমরা কিন্তু হতে দেখবো। কারণ লাস্ট কিছু সময় ধরে আমরা দেখে এলাম বৃষরাশির মানুষের কিন্তু বসের সঙ্গে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, হায়ার অথরিটি বা বলতে পারেন এই মুহূর্তে কিন্তু ইমিডিয়েট বসের সঙ্গে নানাবিধ সমস্যা বৃষরাশির মানুষের জন্য কিন্তু ঘটছিল, বা অনেকেই বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু চাকরি পরিবর্তন করতে গিয়ে বাধার সম্মুখীন হচ্ছিলেন। চাকরির ক্ষেত্রে কিন্তু পরিবর্তন করতে গিয়ে ঠিক মতন মনের মতন কিন্তু একটা চাকরি আপনারা জোগাড় করে উঠতে পারছিলেন না, যদিও আপনাদের এক্সপিরিয়েন্স যথেষ্ট ভালো। তাদের প্রত্যেকের জন্য বলবো এই সময় কিন্তু চাকরি পরিবর্তনের কোনো আশা এই মুহূর্তে কিন্তু বাস্তবায়িত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এই মুহূর্তে চাকরি ক্ষেত্রে যদি আপনার কোনো সমস্যা থাকে, চাকরি ক্ষেত্রে যদি বসের সঙ্গে কোনো প্রবলেম থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট আপনার কিন্তু অবশ্যই থাকবে। রেকগনিশন লেভেল এই সময় কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা বৃষরাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে একটা জায়গা মাথায় রেখে চলার চেষ্টা করবেন, সেটা হচ্ছে লগ্নের ওপর মঙ্গল তো অবস্থান করছে বৃহস্পতির সঙ্গে, যদিও এটা গুরু মঙ্গল যোগ, তাহলেও আমি বলবো এই সময় কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু একটা ওভার কনফিডেন্স আপনাকে ফিল করাতে পারে, বা যে কোনো কাজকে কিন্তু নিজে থেকে এগিয়ে গিয়ে করার একটা প্রবণতা আপনার মধ্যে কিন্তু তৈরি করে দিতে পারে, বা আমিত্ববোধ বা বিশেষ করে বলতে পারেন নিজের ওপর একটা কিন্তু অহংবোধ এই সময় কিন্তু কাজ করতে পারে যে আমি সবটা করে দিতে পারবো, কাউকে কিন্তু আমার দরকার নেই। এই একটা জায়গা বৃষরাশি বৃষলগ্নের মানুষ কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু একটু সামলে চলার চেষ্টা করবেন, তাতেই দেখবেন অনেকটা বেটারমেন্ট জায়গা কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের অবশ্যই অবশ্যই কিন্তু ঘটতে চলেছে। আরো একটা জায়গা কিন্তু বৃষরাশির মানুষকে বলে দিই, বিশেষত যারা কিন্তু এই মুহূর্তে কোনো আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, যে সকল বৃষরাশি লগ্নের মানুষ কোনো অভিনয় জগৎ বলুন, নাচ গান বলুন, কোনো আর্টিস্টিক কাজ বলুন, যে কোনো আর্টিস্টিক কাজের সঙ্গে যদি আপনি যুক্ত থাকেন, তারা কিন্তু এই মুহূর্তে যথেষ্ট ভালো ফল বৃষরাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারবেন। কিছু ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বৃষরাশি লগ্নের মানুষের আনএক্সপেক্টেড কিছু মানি কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন। আনএক্সপেক্টেড মানে কি, রাত্রিবেলা গিয়ে ভোরবেলা ছাদে গিয়ে দেখবেন যে আপনার ছাদে টাকা পড়ে আছে, তা নয়, কিন্তু আনএক্সপেক্টেড মানি মানে যে টাকা হয়তো দীর্ঘদিন আপনার কোথাও আটকে ছিল, যেটাকে বহুবার আপনি গিয়েও কিন্তু তুলতে পারছিলেন না, কোনো না কোনোভাবে সেই টাকা কিন্তু আপনার বাধাপ্রাপ্ত হচ্ছিল, সেই সকল জায়গায় বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু এখন ইমপ্রুভমেন্ট পাবেন। সেই সকল জায়গায় কিন্তু সেই পুরনো টাকা পয়সা এখন কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা বৃষরাশি বৃষলগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। আর একটা জায়গা কিন্তু বৃষরাশির মানুষকে বলে দিই, এই সময়কালের মধ্যে কিন্তু যারা বিশেষত কিন্তু স্টুডেন্ট রয়েছেন, স্টুডেন্টদের ক্ষেত্রেও কিন্তু এই সময় বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট অবশ্যই দেবে। কোনো কম্পিটিশন ফেস করা, বিশেষত আমি স্টুডেন্টদেরকে বলবো যদি কোনো বড় পরীক্ষা ফেস করার থাকে এই সময়কাল কিন্তু এই 45 দিন সময় তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে। পরীক্ষার ফল কিন্তু এই সময় নিজের একটা ফেভারে আপনি অবশ্যই নিয়ে আসতে পারবেন এবং পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু একটা ইমপ্রুভমেন্ট বৃষরাশি বৃষলগ্নের স্টুডেন্টদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই সময় বৃষরাশির মানুষদের আমি অন্তত বলবো খরচের জায়গাকে কিন্তু একটু কন্ট্রোল করে চলার চেষ্টা করবেন। অতিরিক্ত খরচ মানে অতিরিক্ত কিছু অর্থনৈতিক একটা ফ্লো থাকার জন্য কোনো ভুলভাল খাতে কিন্তু ইনভেস্টমেন্ট না হয়ে যায়, সেটা কিন্তু একটু লক্ষ্য রেখে চলার চেষ্টা করবেন। এবং এই সময় ক্ষেত্রে যদি কোনো সম্পর্ক বা রিলেশনশিপের মধ্যে আপনারা যেতে চান, সেক্ষেত্রে কিন্তু একটু খোঁজ খবর নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আগেই বললাম এক্সিস্টিং রিলেশনশিপ এই সময় কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষকে বেশ কিছুটা ভালো ফল এই সময় কিন্তু অবশ্যই প্রদান করবে।
আমার প্রথম গাইডেন্স যেটা বৃষরাশি লগ্নের জন্য থাকবে, এই সময়কাল একটা পজিটিভ সময় রয়েছে, পজিটিভ ইম্প্যাক্ট থাকবে, মন মানসিকতার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট থাকবে। শুধুমাত্র এই সময় ফোকাস থাকুন, নিজের আটকে থাকা কাজগুলোর ক্ষেত্রে কিন্তু করার চেষ্টা করুন এবং এই সময়কালে অতিরিক্ত তাড়াহুড়ো না করে ধীরে সুস্থে কাজগুলো করলে আমার মনে হয় অনেক কিন্তু অসম্পূর্ণ কাজ বৃষরাশি বৃষলগ্নের মানুষ এই সময়কালের মধ্যে কিন্তু সম্পূর্ণ অবশ্যই অবশ্যই করতে পারবেন। যারা কিন্তু বাড়ির জন্য নতুন কনস্ট্রাকশন করবেন বলে চিন্তা ভাবনা করছিলেন, এই সময়কাল তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ সময় থাকতে চলেছে। এই সময়কালে বাড়ির জন্য কিন্তু কোনো শুরুয়াত করা, বাড়ির জন্য নতুন কোনো কনস্ট্রাকশনের স্টার্ট আপ এই সময় কিন্তু বৃষরাশি লগ্নের মানুষ স্টার্ট করতে পারেন, তাতে দেখবেন অনেকটা ভালো ফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই থাকতে চলেছে। এবার আমরা চলে আসি কিন্তু দ্বিতীয় যে রাশি প্রীতিতত্ত্বে, সেটা হচ্ছে কন্যা রাশি কন্যা লগ্নের আলোচনায়। দেখুন, লগ্নের ওপর কেতুর অবস্থান কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে কিন্তু বেশ কিছু সময় ধরে একটা চাপের সিচুয়েশন কিন্তু তৈরি করে রেখেছে। স্বাস্থ্যজনিত জায়গায় বলুন, মন মানসিকতার ক্ষেত্রে বলুন, কর্মক্ষেত্রে বলুন, বিজনেস ক্ষেত্রে বলুন, কোনো ক্ষেত্রেই কিন্তু কন্যা রাশি লগ্নের মানুষের খুব যে একটা মন মানসিকতার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে, খুব যে একটা ভালো রয়েছেন, সেটা কিন্তু কন্যা রাশি লগ্নের মানুষ নেই। অনেক ক্ষেত্রে অনেক সমস্যা কন্যা রাশি লগ্নের মানুষের এই মুহূর্তে কিন্তু রয়েছে। অনেকের কর্ম থেকে কিন্তু বিচ্যুতি রয়েছে, অনেকের ফাইন্যান্সিয়াল জায়গা থেকে কিন্তু ডিসপিউট রয়েছে, সম্পর্ক ক্ষেত্রে ডিসপিউট রয়েছে এবং সব থেকে বড় সমস্যা নিজের সমস্যাকে ক্লারিফাই করার মতন কোনো মানুষকে কিন্তু কন্যা রাশি লগ্নের মানুষ খুঁজে পাচ্ছেন না। তাদের জন্য বলবো 9th হাউসের উপর কিন্তু এই গুরুমঙ্গল যোগের প্রভাব আপনাকে কিন্তু যথেষ্ট যথেষ্ট স্বস্তির নিঃশ্বাস নিতে আপনাকে কিন্তু সাহায্য করবে। তার কারণ দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল আপনার 9th house মানে আপনার ধর্ম বা আপনার ভগবানের জায়গায় কিন্তু এই মুহূর্তে গুরুমঙ্গল যোগ সংগঠিত হতে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি কিন্তু এখন দেখবেন আপনার প্রচুর প্রচুর সমস্যার সমাধান এই মুহূর্তে কিন্তু আপনি অবশ্যই করতে পারবেন। তাহলে শুরুটা করি কর্মের জায়গা থেকে, কারণ কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের কর্মক্ষেত্র নিয়ে কিন্তু একটা ভয় কাজ করছে যে কোনো না কোনো কারণে আমার কাজটা চলে যাবে না তো, বা চাকরিটা আমার চলে যাবে না তো, বা কোনো কারণে চাকরি থেকে আমি কিন্তু বিচ্যুতি হয়ে যাবো না তো, এইরকম একটা ভয় কন্যা রাশি লগ্নের মানুষের মনের মধ্যে কিন্তু ভীষণ রকম কাজ করছে। তাদের জন্য বলি এই 45 দিন সময় আপনার কিন্তু এখন কর্মক্ষেত্রের জায়গায় একটা স্বস্তির জায়গা ফিরতে চলেছে, কর্মক্ষেত্রের জায়গার কিন্তু একটা ইমপ্রুভমেন্ট এই মুহূর্তে কিন্তু কন্যা রাশি লগ্নের মানুষ অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। বিশেষত যারা কিন্তু প্রচুর প্রচুর চাপের মধ্যে ছিলেন কর্মক্ষেত্রের জায়গায়, উল্টো পাল্টা কাজের প্রেশার আপনার উপর কিন্তু চাপ ছিল, বা যে সকল কন্যা রাশির মানুষ প্রচুর প্রচুর ট্রাভেল করছিলেন কিন্তু কর্মের ক্ষেত্রের জায়গা দিয়ে, তাদের জন্য কিন্তু এই সময়কাল অত্যন্ত অত্যন্ত ভালো সময় সেটা কিন্তু সংগঠিত হতে যাচ্ছে। কর্মক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বিশেষ কিছু পরিবর্তন ঘটা, কাছে পিঠে কিন্তু কোনো ট্রান্সফার হওয়া এবং আপনার কাঙ্ক্ষিত কোনো ট্রান্সফার এই মুহূর্তে কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের জন্য অবশ্যই অবশ্যই কিন্তু সংগঠিত হতে চলেছে। এবং এই সময় বাড়ির কাছাকাছি যারা রিটার্ন করতে চাইছিলেন তারাও কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যারা পুরনো কোনো কনসার্নে কিন্তু কামব্যাক করতে চাইছিলেন, ধরুন আপনি পূর্বে একটা জায়গায় কিন্তু কাজ করতেন, সেখান থেকে কোনো কারণে আপনি ছেড়ে দিয়েছিলেন বা ছাড়তে বাধ্য হয়েছিলেন, যাই হোক না কেন, আবার আপনার ইচ্ছা ছিল যে কোনো সময় ইচ্ছা হলে আমি পুরোনো কনসার্নে ব্যাক করে যাব, সেক্ষেত্রে কিন্তু এই সময় কিছু অপরচুনিটি কিছু কিছু কন্যা রাশির জন্য কিন্তু অবশ্যই তৈরি হতে পারে। পুরোনো কনসার্নে কাম ব্যাক করার মতন একটা পরিস্থিতি এই সময় কন্যা রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু কন্যা রাশির মানুষকে বলবো, যারা হেলথ সংক্রান্ত জায়গায় দেখুন, কন্যা রাশির মানুষের নিজের যেমন হেলথ সমস্যা করছিল, পারিবারিক ক্ষেত্রে হেলথের জায়গাও কিন্তু ভীষণ সমস্যা করছিল। মায়ের জায়গা বলুন, মাতৃস্থানীয় মানুষের জায়গা বলুন, গুরুজন বলুন, যাই হোক না কেন, এখন কিন্তু কন্যা রাশির পারিবারিক ক্ষেত্রের জায়গার কিন্তু একটা শারীরিক ইমপ্রুভমেন্ট আমরা কিন্তু অবশ্যই হতে দেখব। কিছু কিছু ক্ষেত্রে কন্যা রাশির মানুষ কিন্তু ডিপ্রেশনের একটা জায়গা সেটা কিন্তু তৈরি হয়েছিল, মানসিক ক্ষেত্রে একটা চাঞ্চল্যতা, কোনো রকম কোনো ডিসিশন মেকিং করতে না পারা এবং তার সঙ্গে কিন্তু মানসিকভাবে প্রবল একটা চাঞ্চল্যতা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের কিন্তু ভীষণ রকম কাজ করছিল, যেহেতু কেতু কিন্তু লগ্নের ওপর বসেছিল। এই মুহূর্তে তৃতীয় ভাবের ওপর কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের কিন্তু সেভেন্থ অ্যাক্সিস পড়বে, যে আপনাকে কিন্তু অনেকটা কনফিডেন্স প্রোভাইড করবে। আপনার কিন্তু এখন অনেকটা মন মানসিক দিক থেকে ডিপ্রেশন মুক্ত আপনি থাকতে পারবেন এবং চাপ মুক্ত একটা পরিস্থিতি কিন্তু আপনার হবে মানসিক ক্ষেত্রের জায়গা থেকে। দ্বিতীয়ত কিন্তু শারীরিক ক্ষেত্রে এখন কিন্তু খুব ভালো একটা ইমপ্রুভমেন্ট কন্যা রাশি লগ্নের মানুষের হবে। এখন নিজের স্বাস্থ্যের উপর কিন্তু একটা সচেতনতা সেটাও কিন্তু আপনার বৃদ্ধি হতে অবশ্যই দেখতে পাওয়া যাবে। অনেক কন্যা রাশি লগ্নের মানুষ এখন স্বাস্থ্য সচেতনতা হবেন এবং স্বাস্থ্য সচেতন হতে গিয়ে দেখবেন বিভিন্ন রকম শারীরিক এক্সারসাইজ বা শারীরিক ক্ষেত্রে কিন্তু এখন কিছু কিছু আপনাদের ফ্রি হ্যান্ড করা, এগুলো কিন্তু আপনার মানসিক ক্ষেত্রে একটা জায়গা তৈরি করবে। এবং সব থেকে বড় কথা যে কিন্তু একটা এনার্জির অভাব আপনি কিন্তু ভীষণ রকম ভোগ করছিলেন, সেই জায়গা থেকে কিন্তু একটা ভালো ফল কন্যা রাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারবেন। তৃতীয়ত যে জায়গাটা কন্যা রাশি লগ্নের মানুষকে বলবো, এই সময় নতুন কিছু অপরচুনিটি তৈরি হবে। কোথায় সেই অপরচুনিটি তৈরি হবে না, অপরচুনিটিটা কিন্তু মেনলি তৈরি হবে বিজনেস ক্ষেত্রের জায়গা দিয়ে। যে সকল কন্যা রাশির মানুষ প্রচুর লস করে বিজনেসের ক্ষেত্রে বসে আছেন এবং প্রচুর লস করে বসে আছেন, 100% বসে আছেন, কারণ প্রচুর কন্যা রাশির লগ্নের মানুষ দেখা গেছিল বিজনেস ক্ষেত্রে ভুল কিছু ইনভেস্টমেন্ট বা নিজের দোষেই কিন্তু কিছু ভুল আপনাদের ক্ষেত্রে হয়ে গিয়ে বিজনেসে কিন্তু একটা চাপের পরিস্থিতি আপনাদের ক্ষেত্রে চলছিল। তাদের জন্য বলবো 9th হাউসে কিন্তু এই গুরু মঙ্গল যোগের অবস্থান কোথাও গিয়ে কিন্তু আপনাকে একটা চাপ মুক্ত করতে আপনার বিজনেস ক্ষেত্রে বিশেষ মাত্রায় কিন্তু আপনাকে সাহায্য অবশ্যই অবশ্যই করবে। যারা পৈতৃক সূত্রের কোনো বিজনেস নিয়ে কিন্তু বিশেষ সমস্যার মধ্যে পড়েছিলেন, পৈতৃক সূত্রের বিজনেসে আপনি কিন্তু বিভিন্ন রকম ভাবে কিন্তু নিজের নিজের বুদ্ধিকে ইমপ্লিমেন্টেশন করতে পারছিলেন না বা নিজের নিজের পরিকল্পনাগুলোকে আপনি ইমপ্লিমেন্টেশন করতে পারছিলেন না, তারা কিন্তু এই সময় বিজনেস ক্ষেত্রে বা পৈতৃক সূত্রের বিজনেসে সেই জায়গাগুলোকে ইমপ্লিমেন্টেশন অবশ্যই অবশ্যই কিন্তু ঘটাতে পারবেন। ঋণ সংক্রান্ত সমস্যায় কন্যা রাশি লগ্নের মানুষ বিজনেস ক্ষেত্রে যদি বিশেষ অসুবিধার মধ্যে থেকে থাকেন, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হবে। এই একটা কথা শুনলে কিন্তু কন্যা রাশির মুখে এমনি হাসি ফুটবে, সেটা হচ্ছে 9th হাউসে যখন কিন্তু এই গুরুমঙ্গল যোগের প্রভাব তৈরি হয়েছে, তার মানে বিজনেস ক্ষেত্রে এখন কিন্তু শত্রুতার জায়গা কন্যা রাশি কন্যা লগ্নের জন্য কিন্তু বিশেষভাবে কমতে চলেছে। এবং সব থেকে বড় কথা, আপনি নিজেই কিন্তু এখন শত্রুকে অনেকটা কন্ট্রোল অবশ্যই অবশ্যই করতে পারবেন, সেটা আপনার কর্মের দ্বারা, সেটা আপনার কনফিডেন্সের দ্বারা এবং সেটা আপনার ডেডিকেশনের দ্বারা। এই জায়গায় কিন্তু কন্যা রাশি লগ্নের মানুষের অত্যন্ত ভালো ফল অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু হতে চলেছে। চতুর্থত যে জায়গাটা কন্যা রাশি লগ্নের মানুষকে বলবো, এই মুহূর্তে পারিবারিক ক্ষেত্রের কিছু উন্নতি আমরা কিন্তু হতে দেখবো। আপনার বাড়ির ক্ষেত্রে কিন্তু কোনো রিনোভেট হওয়া বাড়িকে কিন্তু নতুনভাবে সাজানো বা বাড়িতে নতুন কোনো কনস্ট্রাকশন শুরু হওয়া বা বাড়িতে কিন্তু এই মুহূর্তে নতুন কোনো ফার্নিচার ক্রয় করা বা কোনো ইলেকট্রনিক্স জিনিস ক্রয় করা, এই জায়গাগুলো কিন্তু কন্যা রাশি লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই ঘটবে। আর লাস্ট কিছু সময় আমরা কিন্তু দেখলাম কন্যা রাশির মানুষ বাড়ির বিভিন্ন যন্ত্রাংশ, বাড়ির বিভিন্ন রকম সামগ্রী সেগুলো কিন্তু বারবার বারবার করে আপনাদের কিন্তু খারাপ হচ্ছে, বারবার সেগুলোকে সারানোর প্রয়োজন হচ্ছে। তাদেরকে বলবো এই সময়কালে দেখবেন সেই সকল জায়গার খরচা কিন্তু আপনার কমছে, সেই সকল জায়গায় কিন্তু দেখবেন নতুন কোনো ক্রয় করা বা নতুন কোনো কিছু ক্রয় করে পুরনো জিনিসপত্রের একটা রিপ্লেসমেন্ট এই সময় কিন্তু আপনি বাড়ির ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ঘটাতে পারেন। আরো একটা জায়গা কিন্তু এখানে ভীষণ ইম্পর্টেন্ট জায়গা থাকবে, সেটা হচ্ছে পারিবারিক সূত্র বা বিশেষত পৈতৃক সূত্রের কোনো প্রপার্টিস নিয়ে যদি আপনার কোনো গোলযোগ থেকে থাকে, বিশেষত 9th হাউসের ওপর যখন এই গুরুমঙ্গল যোগের প্রভাব তৈরি হচ্ছে, আপনার পারিবারিক সূত্র বা আপনার পৈতৃক সূত্রের জায়গা নিয়ে বা কোনো প্রপার্টি নিয়ে যদি আপনার কোনো গোলযোগ থেকে থাকে, সেখানে যদি কোনো লিটিগেশন ঘটে থাকে, সেখানে যদি কোনোভাবে আপনি বঞ্চিত হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো ডিসিশন আপনার পক্ষে আসার একটা সম্ভাবনা এই সময় কিন্তু তৈরি হতে পারে। সেখানে কিন্তু একটা কোনো সমাধান সূত্র সেটা কিন্তু তৈরি হতে পারে, মধ্যস্থতার একটা জায়গা সেটা কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা পৈতৃক সূত্রের প্রপার্টি নিয়ে কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের জন্য অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে এবার কিছু জায়গা কিন্তু কন্যা রাশির মানুষকে সাবধান করার প্রয়োজন আছে। প্রথম যে জায়গাটা কিন্তু কন্যা রাশির মানুষকে সাবধান করব, এই সময় কিন্তু যে কোনো জায়গায় আর্গুমেন্টকে কিন্তু এড়িয়ে চলার চেষ্টা কন্যা রাশি লগ্নের মানুষকে কিন্তু করা উচিত। কারণ কেতুকে যখন বৃহস্পতি কন্ট্রোল করতে যাবে তখন কিন্তু আপনার ওপর কিন্তু একটা চাপ তৈরি হবে এবং আপনার যে কোনো কিছুকে তাড়াহুড়ো করে করে ফেলার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। তো সেখানেই প্রথম আমি বলবো, যেখানেই মনে হবে আপনার কোনো বিবাদ প্রবণতা তৈরি হচ্ছে, সেই স্থানকে কিন্তু খুব তাড়াতাড়ি পরিত্যাগ কন্যা রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই করা উচিত। এই মুহূর্তে বন্ধুস্থানীয় মানুষের থেকে কিন্তু একটু সচেতন অবশ্যই থেকে চলার চেষ্টা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন, কারণ বন্ধু বান্ধব স্থানীয় মানুষের দ্বারা কিন্তু কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা কন্যা রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু কন্যা রাশির মানুষকে বলবো, এই সময় যে কোনো জায়গায় যেখানে কিন্তু টাইম বাউন্ডের মধ্যে আপনাকে গিয়ে পৌঁছানোর প্রয়োজন, সেখানে কিন্তু বাড়ি থেকে একটু তাড়াতাড়ি বেরোনোর কিন্তু দরকার কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের থাকবে। হয়তো আপনাকে 10টা 10-এ টাইম দিয়েছে, আপনি হয়তো গিয়ে পৌঁছলেন 10:30, অর্থাৎ এই জায়গায় কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে একটু সচেতন থাকতে হবে। যে কোনো জায়গায় টাইমে পৌঁছতে গেলে বাড়ি থেকে কিন্তু একটু তাড়াতাড়ি বা আর্লি বেরোনোর চেষ্টা করুন, তাতে কিন্তু টাইমের মধ্যে আপনি সেই জায়গাকে অবশ্যই অবশ্যই পৌঁছতে পারবেন এবং সেখানে আপনার কিন্তু একটা বেটার জায়গা সেটা কিন্তু তৈরি হবে। এই তিনটে চারটে জায়গা কিন্তু কন্যা রাশি লগ্নের মানুষ একটু মাথায় রেখে বা এটা কিন্তু একটুখানি চিন্তা ভাবনা করে রাখার চেষ্টা করবেন, তাতেই দেখবেন গুরুমঙ্গল যোগের প্রভাব আপনারা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালোভাবে কিন্তু ফিল করতে পারছেন। এবার যে রাশি লগ্নকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মকর রাশি মকর লগ্নকে নিয়ে, কারণ সাড়ে সাতির ফেজ মকর রাশি মকর লগ্নের মানুষের প্রচন্ড প্রচন্ড সমস্যার মধ্যে দিয়ে আমরা কিন্তু তাদেরকে যেতে দেখেছি। এবং সব থেকে বড় কথা, ফোর্থ হাউসে যখন গুরুচণ্ডাল যোগ সংগঠিত হয়েছিল তখন মকর রাশির মানুষের কিন্তু অবস্থা সব থেকে সঙ্গীন কি দাঁড়িয়েছিল। অনেক মকর রাশি লগ্নের মানুষকে বাড়ি ছাড়তে হয়েছিল, নিজের জন্মস্থান ছাড়তে হয়েছিল, আবার অনেককে বিভিন্নভাবে কিন্তু ঋণদার সংক্রান্ত সমস্যায় কিন্তু মান সম্মানজনিত সমস্যাতেও ভীষণ রকম ভুগতে হয়েছিল। তো আজকে যখন স্যাটার্ন রেট্রোগ্রেড হয়ে দ্বিতীয়ভাবে বসে আছে এবং পঞ্চম ভাবের ওপর যখন এখন কিন্তু গুরুমঙ্গল যোগের একটা প্রভাব তৈরি হচ্ছে, তাহলে মকর রাশি মকর লগ্নের জন্য কিন্তু এই 45 দিন সময় বলা যেতে পারে কিন্তু একটা সুবর্ণ যুগ বা একটা গোল্ডেন টাইম বললেও কিন্তু খুব কম বলা হয়। কারণ এই মুহূর্তে প্রথম যেটা কিন্তু মকর রাশি লগ্নের মানুষের জন্য ঘটবে, প্রথমত যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন, স্টুডেন্টদের জন্য এই সময়কাল কিন্তু মকরের অত্যন্ত ভালো হতে চলেছে। পড়াশোনার ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট, কনসেন্ট্রেট লেভেলের ক্ষেত্রে যাদের সমস্যা চলছিল এবং পড়াশোনার ক্ষেত্রে যাদের কিন্তু অ্যাডমিশন জাতীয় জায়গায় কোনো সমস্যা চলছিল, তারা কিন্তু এই সময়কালের মধ্যে অত্যন্ত অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। স্টুডেন্টরা যারা কিন্তু বাবা মায়ের সঙ্গে কোনো সম্পর্কের ক্ষেত্রে সমস্যা চলছিল, স্টুডেন্টরা যারা কিন্তু বাবা মায়ের সঙ্গে বাবার বিভিন্ন রকম বিবাদ অশান্তি চলছিল, তারা কিন্তু এখন পিতামাতার সঙ্গে সম্পর্কের একটা উন্নতি অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যেহেতু পঞ্চম ভাব, তার মানে এখন মকর রাশি লগ্নের যারা কিন্তু হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত আছেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। হায়ার স্টাডিজের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু নতুন অ্যাডমিশন বা নতুন করে কোনো স্কলারশিপ বা বিদেশে কিন্তু কোনো স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে যাওয়া মকর রাশি লগ্নের হায়ার স্টাডিজের স্টুডেন্টদের অত্যন্ত অত্যন্ত ভালো সময় এই সময় কিন্তু থাকছে। যারা বিদেশে থেকেও কিন্তু মকর রাশির মানুষ পড়াশোনা করছেন, তারাও কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময়কালের মধ্যে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারছেন। দ্বিতীয়ত, এই সময় কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে মকরের একটা ইমপ্রুভমেন্ট আমরা কিন্তু অবশ্যই হতে দেখব। কারণ হচ্ছে আপনার একাদশ ভাবের ওপর কিন্তু এই মুহূর্তে গুরুমঙ্গল যোগের যে প্রভাব সেটা কিন্তু বিশেষভাবে কিন্তু রিফ্লেকশন হতে দেখা যাচ্ছে। তার কারণ বৃহস্পতির সপ্তম দৃষ্টি এবং মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনার ক্ষেত্রে আপনার একাদশ ভাবের ওপর কিন্তু এই মুহূর্তে পড়তে চলেছে এবং দ্বিতীয় কিন্তু স্যাটার্ন রেট্রোগ্রেড অবস্থায় বসে আছে। তার মানে এখন কিন্তু মকর রাশির ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে টাকা পয়সা প্রাপ্তির একটা জায়গা সেটা কিন্তু আমরা হতে দেখতে পারি এবং সেই টাকা পয়সা কিছুটা কিন্তু মকর রাশির মানুষ কিছুটা ঋণ, যেমন যাদের যাদের ঋণ আছে তাদের কিছু ঋণ শোধ হবে, যাদের ঋণ নেই তারা কিন্তু কিছুটা সেভিংস এর দিকে এই মুহূর্তে কনভার্ট সেই টাকা পয়সাকে কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারবেন। খরচের জায়গার কিন্তু একটা এখন বাদ পড়তে আমরা কিন্তু অবশ্যই দেখব মকর রাশি মকর লগ্নের মানুষের ক্ষেত্রে। কারণ অনেক মানুষের অভিযোগ ছিল যে আমরা মকর রাশি লগ্নের মানুষ একটা পয়সাও কিন্তু মাসের শেষে আমি দেখতে পাচ্ছি না, প্রচুর প্রচুর টাকা আমরা কিন্তু এখন এই মুহূর্তে খরচা হয়ে যাচ্ছে। তাদের জন্য বলবো এই সময় বেশ কিছু টাকা পয়সা মকর রাশি লগ্নের মানুষ কিন্তু সেভিংস পার্টের দিকে কনভার্ট অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারবেন। তৃতীয়ত এখন কিন্তু মেনলি যে জায়গাটা সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। প্রধানতম আমি বলবো পঞ্চম ভাবের ওপর এখন যখন গুরুমঙ্গল যোগের একটা প্রভাব চলছে এবং সেখানে যখন আপনাদের ক্ষেত্রে আপনাদের একাদশপতি তার সঙ্গে আপনাদের ফোর্থ হাউসের লর্ড আপনাদের ফিফথ হাউসে প্রবেশ করছে, তাহলে এই মুহূর্তে কিন্তু মকর রাশি লগ্নের মানুষ কর্মক্ষেত্রের জায়গায় নতুন কর্মপ্রাপ্তি, কর্ম পরিবর্তন, তার সঙ্গে কর্মক্ষেত্রে এখন কিন্তু দক্ষতা এবং প্রভাব বৃদ্ধি কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই হতে কিন্তু দেখা যেতে পারে।
যাদের বিভিন্ন কারণে কিন্তু কোনো প্রমোশন হোল্ড হয়ে গেছে, যাদের বিভিন্ন কারণে কোনো ইনক্রিমেন্ট হোল্ড হয়ে গেছে, হয়তো আপনার হওয়ার কথা ছিল যা এপ্রিল বা মে মাসে বা জুন মাসে, আপনাকে হঠাৎই বলে দেওয়া হয়েছে যে আপনার এখন হবে না, আপনার কিছুদিন পরে কিন্তু একটা প্রমোশন আবার দেওয়া হবে, এখন আপনার প্রমোশনটা কিছুদিন হোল্ড করা হলো, বা কিছু ইনক্রিমেন্ট ঘটার কথা ছিল, হঠাৎই কিন্তু সেই ইনক্রিমেন্ট হয়তো আপনার আটকে গেছে, বলা হয়েছে 2-3 মাস পরে দেবে। এই 45 দিন সময় এইরকম কিছু সমস্যার সমাধান কর্মক্ষেত্রের জায়গায় মকর রাশি লগ্নের মানুষের হওয়ার একটা জায়গা, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যে জায়গাটা কিন্তু মকরের সব থেকে বড় সমস্যা, যারা কিন্তু চাকরিতে সুইচ করতে চাইছিলেন বা চাকরির ডিভিশনকে যারা কিন্তু পরিবর্তন করতে চাইছিলেন, ডোমেনকে যারা পরিবর্তন করতে চাইছিলেন, তারা কোনো না কোনোভাবে কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছিলেন। তাদের জন্য বলবো এখন কিন্তু মকর রাশি লগ্নের মানুষের চাকরির ক্ষেত্রে ডোমেন পরিবর্তন করা, ডিভিশন পরিবর্তন করা এবং ডিপার্টমেন্টালি কোনো চেঞ্জ যদি আপনি করতে চান, সেটা কিন্তু একটা সাকসেসফুল রেজাল্ট মকর রাশি লগ্নের মানুষকে অবশ্যই অবশ্যই কিন্তু প্রদান করবে। যাদের কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্র নিয়ে বিশেষ কোনো লিটিগেশনের মধ্যে ছিলেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময় মকর রাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। তবে একটা জায়গাকে কিন্তু খেয়াল রেখে চলার প্রয়োজন কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু মকর রাশির মানুষের থাকবে, সেটা হচ্ছে না জেনে না বুঝে এখন কিন্তু কর্ম নিয়ে কোনো রকম এক্সপেরিমেন্ট করা কিন্তু ঠিক হবে না। কারণ আপনারা যদি এখন মনে করেন যে কোনো রকম অপরচুনিটি আর সেটাকে নেবো আর চলে যাবো, তার ব্যাপারে কোনো খোঁজ খবর নেবো না, তাহলে কিন্তু বিপদে পড়তে পারেন। যে কোনো জায়গায় চাকরি পরিবর্তন করার আগে সেই কনসার্ন সম্বন্ধে কিন্তু খুব ভালো করে খোঁজ খবর মকর রাশি লগ্নের মানুষ কিন্তু নেবেন। তার কারণ দ্বিতীয় কিন্তু স্যাটার্ন রেট্রোগ্রেড অবস্থায় বসে আছে, যদিও পঞ্চমে গুরুমঙ্গল, কিন্তু স্যাটার্ন যেহেতু দ্বিতীয় রেট্রোগ্রেড হয়ে আছে, যে কোনো জায়গা সম্বন্ধে কিন্তু ভালো করে ওয়াকিবহল হওয়ার প্রয়োজন মকর রাশি মকর লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। বিজনেস ক্ষেত্রের জায়গায় কিন্তু বিশেষত আমি মকর রাশি লগ্নের মানুষকে বলবো, এই মুহূর্তে কিন্তু বিজনেসে বেশ কিছুটা কিন্তু আপনাদের সমস্যা কম হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। তবে বিজনেস ক্ষেত্রের জায়গায় এই মুহূর্তে লোন প্রাপ্তির কিছু সম্ভাবনা মকরের কিন্তু ঘটতে চলেছে এবং সেই লোন কিন্তু আপনার এখন ভালোভাবে আপনি কিন্তু সেটাকে ইউটিলাইজেশন সেটা কিন্তু করতে পারবেন। কারণ আপনাদেরই প্রশ্ন থাকে, লোন নেবো, লোনটার ইউটিলাইজেশন হবে কি? এখন কিন্তু মকর রাশির এই 45 দিন সময়ের মধ্যে একটা কিন্তু লোন প্রাপ্তির সম্ভাবনা, লোন নিয়ে কিন্তু সাকসেসফুলি কোনো কনভার্সন এই মুহূর্তে কিন্তু মকর রাশি লগ্নের মানুষের অবশ্যই হতে পারে বিজনেস ক্ষেত্রের জায়গায়, এবং সেই লোন কিন্তু কিছুটা কিন্তু ঋণ মেটানোর জন্য মকর রাশি মকর লগ্নের মানুষ কাজে অবশ্যই অবশ্যই কিন্তু লাগাতে পারবেন। দ্বিতীয়ত দেখুন, এই মুহূর্তে কিন্তু মকর রাশি লগ্নের মানুষের বিজনেস ক্ষেত্রে কিন্তু পারিবারিক কিছু সাপোর্ট বা বন্ধু বান্ধবেরও কিছু সাপোর্ট আপনি কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন, বিশেষত কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গায়। আর একটা জায়গা কিন্তু বিজনেস ক্ষেত্রে মকরকে বলে দিই, এই মুহূর্তে যদি কোনো পার্টনারশিপ বিজনেসও থেকে থাকেন সেখানেও কিন্তু খুব ভালো ফল আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রদান করবে। এবার যে জায়গাটার মধ্যে প্রবেশ করবো সেটা হচ্ছে রিলেশনশিপের জায়গা। কারণ সাড়ে সাতি শুরু হওয়ার পর থেকে মকর রাশি মকর লগ্নের কোনো সম্পর্কের জায়গাতেই কিন্তু কোনো রকম কোনো সুসম্পর্কের জায়গা মকর রাশি লগ্নের মানুষের নেই। তাদের জন্য বলবো এখন কিন্তু পঞ্চম ভাবের ওপর যেহেতু গুরুমঙ্গল যোগ তৈরি হতে যাচ্ছে, তার মানে এই মুহূর্তে কিন্তু আপনার পারিবারিক ক্ষেত্রে সম্পর্কের যেমন উন্নতি থাকবে, আপনার সামাজিক ক্ষেত্রে সম্পর্কের উন্নতি ঘটবে, বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্কের উন্নতি সেটাও কিন্তু ঘটতে এখন কিন্তু এই মুহূর্তে দেখা যেতে পারে। নতুন কোনো রিলেশনশিপ কিন্তু এই মুহূর্তে মকর রাশি লগ্নের মানুষের তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং এই মুহূর্তে মকর রাশি লগ্নের মানুষের কিন্তু নতুন রিলেশনশিপ বা নতুন কোনো লাভ রিলেশনশিপ কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই তৈরি হওয়ার জায়গা থাকছে।
পুরনো কোনো বন্ধুর সঙ্গে কিন্তু এই মুহূর্তে একটা কনভার্সন হতে পারে, পুরনো কোনো বন্ধুর সঙ্গে কিন্তু হঠাৎ একটা মিট আপ হওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু হওয়ার একটা জায়গা মকর রাশি লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে এই সময়কালে দুটো জায়গা কিন্তু বলে রাখবো, একটা হচ্ছে প্রধানতম স্বাস্থ্যের জায়গা। এই সময়কালে কিন্তু পায়ের নিচের অংশ নিয়ে একটু সাবধান মকরের মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। রাস্তাঘাটে কিন্তু এই মুহূর্তে কোনো বাইক চালানো, কার ড্রাইভিং করার ক্ষেত্রে একটু সচেতন মকরের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই থাকবেন। এবং এই মুহূর্তে মকর রাশি লগ্নের মানুষ খাওয়া দাওয়া করার ক্ষেত্রে সচেতন অবশ্যই কিন্তু থাকার চেষ্টা সেটা কিন্তু করবেন। বিশেষত যাদের কিন্তু ডাস্ট অ্যালার্জি জাতীয় সমস্যা আছে, ঠান্ডা লাগার মতন প্রবণতা আছে, তারা কিন্তু একটু সাবধান এই সময়কালের মধ্যে অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। তাতে দেখবেন অনেকটা ভালো ফল মকর রাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। আমার যেটা মকরের জন্য সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে বিশেষত কিন্তু ঋণ ধার সংক্রান্ত সমস্যার একটা সমাধান এই মুহূর্তে কিন্তু তৈরি হবে এবং যেটা মকর রাশি মকর লগ্নের মানুষকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে বেশ কিছুটা হেল্প এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই করে দেবে। যারা বিশেষত কিন্তু সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছিলেন, সন্তানের জন্য যারা কিন্তু বিভিন্ন রকম ট্রাই করছিলেন, তারা কিন্তু এই সময়কালে অত্যন্ত অত্যন্ত ভালো ফল মকর রাশি লগ্নের জন্য কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যারা কিন্তু ফ্যামিলি প্ল্যানিংস করছিলেন, এই সময়কাল কিন্তু তাদের জন্য একটা ভালো সময় অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তাহলে তিনটি রাশি লগ্নের মানুষকেই বলবো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন, জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। নমস্কার, জয় মা তারা।